বন্ধুরা জানো তো, আমাদের পরীর অনেক দিন ধরে ইচ্ছে ছিল আমার কাছে সাজার, তো অনেক দিন আগেই সেজেছিল। তারপরে আমাকে বললো কাকিমা আরেকবার সাজাও, সাজিয়ে আমার সঙ্গে একটু ভিডিও করো। তো তাই ভাবলাম ওর ইচ্ছেটা আজকে পূরণ করে দিই। আর আজকে যেহেতু একটা স্পেশাল দিন, লক্ষ্মী পুজোর দিন, তো সবাইকে লক্ষ্মী পুজোর অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে জানাই। সবার আজকে দিনটা খুব খুব ভালো কাটুক। তো তাই ভাবলাম আমি আজকে আমাদের পরিরানীর ইচ্ছেটা পূরণ করি। তো পরি, তোর তোর কেমন লাগছে সেজে বল?
হুম, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তো তুই আজকে আমার সঙ্গে ভিডিও বানাবি তো?
হুম।
সত্যি বলছিস?
হুম, হ্যাঁ।
ঠিকঠাক ভাবে? তাহলে বন্ধুদেরকে কিছু বল।
বন্ধুরা, আমার দুজনের যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থাকো।
দেখেছো আমাদের পরি কি বলছে? যদি আমাদের দুজনের ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে অনেক অনেক ভালোবাসা দিতে হবে কিন্তু। ভালোবাসা দিয়ে সবাই পাশে থাকবে, থাকবে তো বন্ধুরা? অবশ্যই থাকতে হবে কিন্তু, কমেন্ট করে জানাবে।